নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি শেখাবো তোমাদেরকে একটা কুঁচি দেয়া পালি পিলো কভার। তো পিলো কভারের আমি আমি এখানে নিয়েছি লম লম্বাতে পনেরো ইঞ্চি আর চওড়াতে নিয়েছি দশ ইঞ্চি। তো আমার যেটা আমার বালিশের হিসাবে আমি এখানে নিয়েছি, আর তোমাদেরও বালিশ হিসেবে তোমরা মাপ করে এরকম করে কাটিং করে নেবে। আর হ্যাঁ, এইভাবে কাটিং করলে পুরো ফিনিশিংয়ে একটা কাজ আসবে। আর ইঞ্চির হিসাবে যেমন ওইগুলো কিন্তু মাপে মাপে রাখতে হবে, না রাখলে কিন্তু সেলাইয়ের মধ্যে সবটা গুলিয়ে যাবে। আর এটা এমন একটা, সত্যি কথা বলতে এমন একটা কাজ যেটা একটুখানি এ হলে পুরোটাই গুলিয়ে যায়। তো আমি এখানে সবটা কাপড় কেটে নিয়েছি, আর এখানে আমি দিয়েও দিয়েছি কি কতটা কী নিয়েছি না নিয়েছি, তোমরাও সেই মাপে মাপে ঠিকঠাক করে নিও। আর আজকে এই আজকে এটা ফার্স্ট শেখানো হচ্ছে, তো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে বলবে। আর এখানে আমি কুচির জন্য অনেকটা এ নিয়েছি। তো এখানে আমি আগেরটা কেটে নিয়েছি, তারপরেরটা আমি কাটছি, আর তারপরে আমি কুচির জন্য নেব। তো আমি একটু বড় সাইজের করছি যেহেতু, তোমাদের যদি মনে হয় সাইজটা একটু কমিয়ে নেবে, তারপর কমিয়ে নিতে পারো। এটা হচ্ছে কুচির কাপড় কাটা হচ্ছে। কুচির কাপড়টা চার ভাঁজে মোট কাপড় দুই পাট আছে, তো দুই পাটে আমি চার নিয়েছি। আর এখানে আমি যা যা নিয়েছি সবটা লিখেই দিয়েছি, আমি এটা আগেই বলেছি, তো তোমরাও সেইভাবে নিয়ে কাটিংটা কেটে নেবে। তো আমি ফাইনাল লুকটা দেখাবো, তো এগুলো আগে দেখে নিয়ে আমি তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। আর এখানে আরেকটা ব্যাপার আছে, আমি কিন্তু এখানে পাঁচ ইঞ্চি রেখেছি চওড়াতে, পাঁচ ইঞ্চি রাখলে সবটা সুবিধা হবে। আর লম্বাতে আমার এখানে আছে সাত, যেহেতু দুই ধারই মোড়া হবে তার জন্য আমি একটু বেশি করেই নিয়েছি, দেখতে সুন্দর হবে আর কুচিটাও সুন্দর পড়বে তার জন্য।